বর্তমান দুনিয়ায় ছোট থেকে বড় যে কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে পৃথিবীর বুকে সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র কোনটি, তাহলে যে কেউ প্রথমেই বলবে যুক্তরাষ্ট্র বা আমেরিকার কথা। হ্যাঁ বন্ধুরা, আমেরিকা হচ্ছে এক বিশাল পরাশক্তি যার অগ্রগতি কেউ দমিয়ে রাখতে পারেনি। বলা হয়ে থাকে আমেরিকার কাছে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে তা দিয়ে পুরো পৃথিবীকে কয়েকবার ধ্বংস করা যাবে। আমেরিকার সামরিক শক্তি মারাত্মক শক্তিশালী। সামরিক বাহিনীতে প্রায় তেরো লক্ষ সৈনিক রয়েছে। এর মধ্যে নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড, স্থলবাহিনী অন্তর্ভুক্ত। এছাড়াও রিজার্ভ বাহিনী রয়েছে প্রায় আরও আশি হাজার। দেশটির সামরিক বাজেট বিশ্বের সর্বোচ্চ। এর বার্ষিক বাজেট প্রায় সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলার। তাছাড়া গত বছর সামরিক বাজেটে প্রায় আটশো আট বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে দেশটি। এছাড়াও রয়েছে একাধিক শক্তিশালী যুদ্ধ বিমান যা খুবই দ্রুত গতিতে শত্রুদের ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজিতে দেশটি অন্যান্য দেশের তুলনায় প্রথম কাতারে রয়েছে, যেমন গুগল, মাইক্রোসফট, উইন্ডোজ। এছাড়া অ্যাপেলের মোবাইল ও ডেস্কটপের অপারেটিং সিস্টেমের নিয়ন্ত্রণ রয়েছে আমেরিকার হাতেই। আমাদের মুঠোফোনে যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম রয়েছে সেটারও নিয়ন্ত্রণ রয়েছে আমেরিকার হাতেই। তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন YouTube, Facebook, WhatsApp, TikTok, Instagram ইত্যাদি আমেরিকার তৈরি সফটওয়্যার, যেগুলো এখন পুরো বিশ্বে ব্যাপকভাবে প্রচলিত। অনেক ভিডিওতে বলা হয় ইউটিউব আবিষ্কারক জাভেদ করিমের বাড়ি নাকি বাংলাদেশে, কিন্তু না, জাভেদ করিমের বাসা বাংলাদেশে নয়। তিনি ইউক্রেনে জন্মগ্রহণ করেন এবং তার পরিবার পরে যুক্তরাষ্ট্রে চলে আসে। জাভেদ করিম বর্তমান যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাস করছেন। জাভেদ করিম দু হাজার পাঁচ সালে যখন তিনি ইউটিউব প্রতিষ্ঠা করেন তখন তিনি আমেরিকাতেই বসবাস করতেন। তার জীবন ও কাজের বড় অংশ যুক্তরাষ্ট্রের সাথেই সম্পর্কিত। আমেরিকার আয়তন প্রায় আটানব্বই লক্ষ ত্রিশ হাজার বর্গ কিলোমিটার। দেশটিতে মোট জনসংখ্যা রয়েছে প্রায় বত্রিশ কোটি বিরাশি লক্ষ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে আনুমানিক ছত্রিশ দশমিক চব্বিশ জন মানুষ বসবাস করেন। মাথাপিছু আয় প্রতিজনে প্রায় চুয়াত্তর হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই লক্ষ টাকা এবং ইন্ডিয়ান রুপিতে প্রায় পঁয়ষট্টি লক্ষ রুপির কাছাকাছি। তাই বোঝাই যাচ্ছে দেশটির অর্থনৈতিক খাত খুবই শক্তিশালী। আমেরিকার পর্যটন খাত বিশ্বের অন্যতম মনোমুগ্ধকর এবং বৈচিত্র্যময়। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান, আধুনিক নগর সংস্কৃতি এবং বিনোদন পার্কগুলো প্রতি বছর কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। পর্যটকরা সাধারণত যেসব জায়গাগুলো বেশি ভ্রমণ করে থাকেন সেগুলো হচ্ছে যেমন হোয়াইট হাউস, এটি মার্কিন প্রেসিডেন্টের বাসভবন, এটি দেখতে খুবই নান্দনিক। এছাড়া রয়েছে গ্র্যান্ড ক্যানিয়ন, এটি অ্যারিজোনাতে অবস্থিত বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময়, যেখানে রঙিন পাহাড় ও উপত্যকা বিস্তৃত। পাহাড়গুলো দেখতে যেমন অদ্ভুত তেমনই বৈচিত্র্যময়। কলোরাডো নদী লক্ষ লক্ষ বছর ধরে ক্ষয় সৃষ্টি করে এই বিশাল গিরিখাত তৈরি করেছে। এর গভীরতা প্রায় ছয় হাজার ফুট পর্যন্ত রয়েছে। এখানকার শিলা স্তরগুলো প্রায় দুইশো কোটি বছর পুরনো, যা পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাস বোঝার জন্য গুরুত্বপূর্ণ। বিভিন্ন রঙের শিলাগুলো প্রাচীন ভূতাত্ত্বিক পরিবর্তনের প্রমাণ বহন করে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ক্যানিয়নের লাল, কমলা ও বেগুনি রঙের ছায়া এক অভূতপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে, যা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে এটা কতটা সুন্দর।
যাই হোক, এই পাহাড়টি উনিশশো উনআশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। আরেকটি পর্যটন কেন্দ্র হচ্ছে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। এটি বিশ্বের প্রথম জাতীয় উদ্যান যা গরম পানির ঝর্ণা এবং একাধিক বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। রয়েছে নিয়াগ্রা জলপ্রপাত। এটি নিউ ইয়র্কে অবস্থিত বিশাল জলপ্রপাত যা যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তে অবস্থিত। এই জলপ্রপাতের পানির প্রবাহের শক্তি এতই বেশি যে যার কারণে এটি হাইড্রোলিক বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এখানে প্রতি সেকেন্ডে প্রায় তিন হাজার একশো ষাট টন পানি প্রবাহিত হয়। তাছাড়া জলপ্রপাতের একদম কাছে গিয়ে পানির প্রবাহ অনুভব করা যায়। নিয়াগ্রা জলপ্রপাতকে বিশ্বের হানিমুন ক্যাপিটাল বলা হয়, যা নবদম্পতিদের জন্য বিশেষ আকর্ষণ, কারণ এখানে সদ্য বিবাহিত লোকেরা হানিমুন করতে বেশি ভ্রমণ করে থাকেন। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভ্রমণের জন্য আসেন লাস ভেগাস শহরে, যা নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত। লাস ভেগাসকে ক্যাসিনো বা জোয়ার শহরও বলা হয়ে থাকে। এছাড়া এটিকে রাতের শহরও বলা হয়। এখানে যেমন জুয়া খেলে মানুষ মিলিয়নিয়ার হয়েছেন, ঠিক তেমনই এখানে জুয়া খেলে অনেক মানুষ সবকিছু হারিয়ে সর্বশান্ত হয়েছেন। অনেক সময় এটিকে পাপের শহর বা সিন সিটিও বলা হয়ে থাকে। লাস ভেগাসকে সিন সিটি বা পাপের শহর বলা হয় কারণ এটি মূলত বিনোদন, জুয়া, নাইট লাইফ, বিলাসিতা এবং স্বাধীন জীবনযাত্রার কেন্দ্র হিসেবে পরিচিত। শহরটি এমন কিছু কার্যকলাপের জন্য বিখ্যাত যা অনেক জায়গায় সীমিত বা নিষিদ্ধ। লাস ভেগাস যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ক্যাসিনো এবং জুয়ার কেন্দ্র। এখানে চব্বিশ ঘন্টা দিবারাত্রি জুয়া খেলা বৈধ এবং শহর জুড়ে ছোট বড় দেড়শোটিরও বেশি ক্যাসিনো রয়েছে। বিলাসবহুল ক্যাসিনোগুলোতে মানুষ লক্ষ লক্ষ ডলার পর্যন্ত বাজি ধরে। জুয়ার কারণে অনেক মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও এটি পর্যটনের প্রধান আকর্ষণ। লাস ভেগাসে রাস্তায় প্রকাশ্যে মদ্যপান করা বৈধ, যা অনেক শহরে নিষিদ্ধ। বিয়ারের ক্যান বা ককটেল হাতে নিয়ে শহরের চারপাশ ঘুরে বেড়ানো এখানে স্বাভাবিক ব্যাপার। বেশিরভাগ ক্যাসিনো এবং ক্লাবে ফ্রি অ্যালকোহল পরিবেশন করা হয়, যা মানুষকে আরও বেশি জুয়া খেলতে উৎসাহিত করে। Las Vegas instant marriage capital হিসেবেও পরিচিত, কারণ এখানে কয়েক মিনিটের মধ্যেই বিবাহ করা যায়। এটি বিখ্যাত ওয়েডিং কাপল, যেখানে মানুষ অল্প খরচে ঝামেলা ছাড়াই বিয়ে করতে পারে। এখানে সেলিব্রিটি ও সাধারণ মানুষ মাতাল অবস্থায় হঠাৎ করে বিয়ে করে, আবার কয়েকদিনের মধ্যেই তালাক নিয়ে নেয়। লাস ভেগাস অ্যাডাল্ট এন্টারটেইনমেন্টের জন্য বিখ্যাত। এখানে অনেক নাইট ক্লাব, জেন্টলম্যানস ক্লাব এবং এক্সক্লুসিভ শো রয়েছে, যেখানে যৌনকর্ম করা বৈধতা রয়েছে। তাছাড়া নির্দিষ্ট কিছু অঞ্চলেও এটি বৈধতা রয়েছে। What happiness in Vegas, stay in Vegas এই জনপ্রিয় বাক্যটি ইঙ্গিত করে যে এখানে মানুষ ব্যক্তিগত আনন্দ উপভোগ করতে আসে এবং সেই স্মৃতিগুলো লাস ভেগাসেই রেখে যায়। লাস ভেগাসে ক্যানাবিস বা গাঁজা বৈধ এবং অনেক বিশেষজ্ঞ স্টোর থেকে সহজেই কেনা যায়। শহরটি মূলত উচ্চ ব্যয়ের বিলাসবহুল জীবনধারার প্রতীক, যেখানে মানুষ টাকা ওড়ায়, পার্টি করে এবং স্বাধীনতা উপভোগ করে। এগুলো শোনার পর আপনার কি মনে হয় লাস ভেগাস শুধুই বিনোদনের শহর, নাকি সত্যি পাপের শহর? আপনার মতামত কমেন্ট করে জানাবেন প্লিজ।
যুক্তরাষ্ট্রের আরও একটি দর্শনীয় জায়গা হচ্ছে আলাস্কার বরফে ঢাকা পাহাড়। এখানে থেকে হিমবাহ ও নর্দার্ন লাইটস দেখার জন্য এটি আদর্শ স্থান। আলাস্কার বরফাচ্ছাদিত অঞ্চলে বিরল বন্যপ্রাণী দেখা যায়, যেমন গ্রিজলি ভালুক, উত্তর মেরুর নেকড়ে বা আর্কটিক ওলফ ইত্যাদি। বেশিরভাগ সময় বিজ্ঞানীরা এখানে আবহাওয়া পরিবর্তন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গবেষণা করে থাকেন। আপনি যদি মনে করেন ভিজিট ভিসাতে আমেরিকাতে গিয়ে কয়েক মাস থাকবেন, তাহলে আপনাকে প্রতি মাসে রুম ভাড়া বাবদ কমপক্ষে দুই হাজার ডলার দিতে হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো। ভারত বাংলাদেশ থেকে বিভিন্ন ভিসায় অনেক মানুষ এখানে এসে কাজ করে থাকেন। তারা যেমন প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করে, ঠিক তেমনই প্রতি মাসে প্রায় খরচ হয়ে যায় তিন লক্ষ টাকার মতো। সেই হিসেবে কেউ যদি পাঁচ লক্ষ টাকা আয় করে, তাহলে সে খুব সাদামাটা জীবনযাপন করলেও দুই লক্ষের বেশি টাকা সঞ্চয় করতে পারবে না। তবে তার ইনকাম যদি বেশি হয় তাহলে ভিন্ন কথা। যাই হোক, দেশটিতে যেমন ইনকাম রয়েছে ঠিক তেমনই রয়েছে ব্যয়। আমেরিকার কৃষিখাত অত্যন্ত উন্নত ও বৈচিত্র্যময়। এটি বিশ্বের অন্যতম বৃহৎ কৃষি উৎপাদক দেশগুলোর মধ্যে একটি। কৃষিখাতের মধ্যে বিভিন্ন ধরনের ফসল যেমন ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি। তবে ধান খুবই কম। দু হাজার একুশ সালের হিসেব অনুযায়ী আমেরিকার অর্থনীতির মোট আয়ের মধ্যে কৃষিখাতের অবদান প্রায় এক দশমিক শূন্য নয় শতাংশ। ধর্মের কথা বললে আমেরিকাতে দু হাজার তেইশ সালের হিসেব অনুযায়ী প্রায় ষাট শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী এবং ত্রিশ শতাংশ মানুষ রয়েছে নাস্তিক, যারা কোনো ধর্মই মানে না। বৌদ্ধ ধর্ম এক শতাংশ, হিন্দু ধর্ম এক শতাংশ, ইহুদি ধর্ম দুই শতাংশ এবং ইসলাম ধর্ম দুই শতাংশ। অন্যান্য ধর্ম প্রায় চার শতাংশ। যুক্তরাষ্ট্রের সেরা কিছু বিশ্ববিদ্যালয় যেমন ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়া, যা ব্যবসা, অর্থনীতি ও চিকিৎসা বিজ্ঞানের জন্য প্রসিদ্ধ। হার্ভার্ড ইউনিভার্সিটি, এটি বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, যা আইন, ব্যবসা, চিকিৎসা ও প্রযুক্তির জন্য বিখ্যাত। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি, যা গবেষণামূলক বিজ্ঞান, পদার্থবিদ্যা ও ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিখ্যাত। ইউনিভার্সিটি অব শিকাগো, যা অর্থনীতি, সমাজবিজ্ঞান ও আইন শিক্ষার জন্য বিখ্যাত। আর এই বিশ্ববিদ্যালয়গুলোর সেরা হওয়ার কারণ হচ্ছে গবেষণার জন্য প্রচুর তহবিল, আধুনিক ল্যাব, লাইব্রেরি ও গবেষণার সুযোগ। আমেরিকার গ্রামের মানুষ কেমনভাবে তাদের জীবন কাটায়? গ্রামের মানুষদের জীবন অনেক বেশি নির্জন হয়, যেখানে বাসস্থানগুলো একে অপর থেকে অনেক দূরে এবং প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে থাকে। গ্রামের মানুষ তাদের দৈনন্দিন জীবনে প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবন কাটায়, যেমন হাঁটা, মাছ ধরা, শিকার করা বা জঙ্গল ভ্রমণ করা খুবই রোমাঞ্চকর। গ্রামের মানুষের মধ্যে সম্প্রীতি ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, যেখানে সবাই একে অপরকে চেনে এবং সহায়তা করে। এখানে গ্রামীণ পরিবেশ খুবই নীরব, নেই কোনো কোলাহল। তাছাড়া এখানকার মানুষেরা খুবই সাদামাটা জীবনযাপন করে।
বাড়িঘরগুলো অনেক দূরে দূরে হলেও চুরি বা ছিনতাই হওয়ার কোনো ভয় নেই। তারা মানুষের সাথে খুবই মিশুক এবং তারা খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। আমেরিকার প্রতিটি অঙ্গরাজ্যে এরকম গ্রামীণ এলাকা দেখতে পাবেন যেখানে পরিবেশ খুবই নীরব ও কোলাহলমুক্ত। এইসব বাড়িঘরগুলো তারা খুবই সাদামাটা করে থাকে, কারণ গ্রামের বেশিরভাগ মানুষ অতটা অর্থশালী নয়। তবে প্রতিটি গ্রামে কিছু চাকচিক্য ভবন রয়েছে। যুক্তরাষ্ট্র একটি শহর প্রধান দেশ হওয়াতে দেশের বিরাশি শতাংশ মানুষ শহরে বসবাস করে এবং বাকি আঠারো শতাংশ মানুষ গ্রামে বসবাস করে। পৃথিবীর অন্যতম ব্যস্ত এবং ধনী শহরগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের শহরই অন্যতম। কিছু উল্লেখযোগ্য শহর যেমন New York City, Los Angeles, Chicago, San Francisco এবং মিয়ামি, এগুলোতে প্রতিদিনের জীবন অনেক বেশি ব্যস্ততায় পূর্ণ থাকে। যুক্তরাষ্ট্রের শহরে জীবন সাধারণত বেশ ব্যস্তময় এবং দ্রুতগতির। এখানে সময়ের সাথে তাল মিলিয়ে চলা, পেশাগত প্রতিযোগিতা এবং ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব পালনের চাপ মানুষের দৈনন্দিন জীবনের একটি বড়সড় অংশ। যুক্তরাষ্ট্রের ইতিহাস খুবই সমৃদ্ধ এবং প্রতাপশালী। সর্বপ্রথম চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন এবং সতেরোশো উননব্বই সালে জর্জ ওয়াশিংটন প্রথম প্রেসিডেন্ট নিযুক্ত হন। উনিশশো সতেরো সাল থেকে উনিশশো আঠারো সালের প্রথম বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র জয়ী পক্ষের সাথে যোগ দেয়। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র মিত্রপক্ষের সাথে লড়াই করে এবং যুদ্ধের শেষে এক বিশাল পরাশক্তি হয়ে ওঠে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি আমেরিকাকে। তারপর একের পর এক জয়ের গল্প আর টেকনোলজির আবিষ্কার দেশটিকে উন্নতির শিখরে নিয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।